মানেগুলো আমি সব কেটেছি রে, ঠিক করে দিচ্ছি, বুঝছো?
হ্যাঁ।
হাতে ভাবে দাও।
এবার হইলা দে বৈদ্য সাহেব ফিরে আছে আইও জনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। রোগী এটা নেই?
হ্যাঁ রুগী এটা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, রুগী
ওয়ালাইকুম আসসালাম।
কেন আছো? ভালো আছো না বৈদ্য সাহেব?
আর জি জি রুগী তো আচ্ছা, কি কি অবস্থা তোমার?
বেশি অসুখ, বেশি অসুখ, বেশি অসুখ।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে শারমিন আক্তার।
তোমার কি সমস্যা বলো?
আমার সমস্যা হচ্ছে আমি একজনের সম্পর্ক করছিলাম, উনি আমাকে বিয়ে করবে বলে টাকা পয়সা খাইয়া চলে গেছে, আমাকে এখন বিয়ে করতেছে না।
জি জি, সব কিছু সে তোমার পাশে আইসে ডাইরেক্ট গুড় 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 ফাঁক খাইবে, কিন্তু টাকা দেওয়া লাগবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, টাকা তো দেবো, টাকা দেবো, আমার চিকিৎসা কিন্তু ভালো করতে হবে।
তার নামটা বলো।
মোহাব্বত আলী।
তার নাম মোহাম্মদ আলী।
হ্যাঁ হ্যাঁ,
মোহাম্মদ আলী।
সে তোমার কাছ থেকে সবকিছু খাইয়া দাইয়া চলে গেছে, তোমাকে বিয়া করতেছে না, তাই না?
চলে গেছে। হ্যাঁ, আড্ডালি, আড্ডালি না, আমার চিকিৎসা কিন্তু ভালো হতে হবে, চিকিৎসা আমাকে একটু ভালো করে দিন।
আড্ডা আদিয়াটা দেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দেখেন আমি হলাম গাছপাড়া বুদ্ধ, ঠিক আছে? দেখেন এই যে এখানে এগুলা সবাই রাখছি, তোমার নাম বলে দিছে গাছা সাহেব। গাছা সাহেব ঠিক না?
ঠিক।
তাবিজ লেখো, ওই তাবিজগুলো যেগুলো যেগুলো বলছিলাম ওগুলো লিখে রাখো ভালো করে। হ্যাঁ এ দেখছো, এগুলো
আচ্ছা।
হ্যাঁ দেখছি দেখছি।
আমি ওর নামে কাটছি, এটা তোমার নামে।
হুম,
সে তোমার পিছে এই যে দেখছো, এটা
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি।
রাজ রাজ রানীর মতো তুমি হয়ে থাকবা, তোমার ওনার চোখে তুমি শুধু, তোমাকে ছাড়া কিছু দেখবে না। সে চলে আসবে, আমি বান খাইতে দিব, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে, আমাকে ভালো করে চিকিৎসা করে দেন।
হুম
আমাকে মনে হয় কি করছে উনি, আমার কিন্তু অনেক অশান্তি লাগছে, আমার অনেক অসুখ লাগছে।
হ্যাঁ গাছা সাহেব ভালো করে তাবিজগুলো লিখে রাখো।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আর একটু ফাঁসা আসো তো।
বৈদ্য সাহেব একটা ভালো করে চিকিৎসা করেন, এরকম করেন কেন?
হুম হ্যাঁ আসো না। আরে আরে তোমাকে উনি ফালাই গেছে না, তোমার সারা জীবন বরবাদ হয়ে গেছে না?
এরকম করে গায়ে হাত দেন কেন? ভালো করে চিকিৎসা করেন না। হুম,
তোমার জীবন ফিরিয়ে আনতে হলে একটু সহ্য করতে হবে।
আমার জীবনটা শেষ করে দিছে উনি, আমার জীবনটা শেষ করে দিছে। ভালো করে চিকিৎসা করে দেন আমাকে, আমি যেন ভালো হয়ে যাই, উনি যেন আমার কাছে চলে আসে।
আসবে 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 আসবে।
আসবে আসবে।
তোমার পিছে গুড় গুড় করে ঘুরবে শুধু, তোমার তুমি ছাড়া কিছুই দেখবে না। ওনার চোখে শুধু মোহাম্মদ আলীর চোখে শারমিন ছাড়া কেউ বুঝবে না, বুঝছো?
হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বৈদ্য সাহেব।
আরে ওগুলা আর আর দুটি ওগুলাই রেডি করো,
আচ্ছা।
এরকম করে চিকিৎসা কেউ করে নাকি? হ্যাঁ, ভালো করে চিকিৎসা করেন না।
না না, একদম ভালো করে করতেছে।
দেখছো?
হ্যাঁ, সবসময় জড়িয়ে ধরতে চাই।
পাশে করে একটু করে শো তো।
শুতে হবে।
এখানে আসো।
আচ্ছা শুইলাম।
আচ্ছা, বান কেটে দিছি। হ্যাঁ, ও যেন তোমার পিছে সারা জীবন ঘুর ঘুর ঘুরে ঘুরে, ঠিক আছে?
হুম ঠিক আছে।
তোমাকে তো কালো জাদু বান মাইরা তোমারে শেষ করে দিছে।
হুম
তোমারে ও আরেকজনের প্রেমে পড়ে গেছে, ঠিক আছে? এগুলো আমি কাটসাট করে সব কিছু ঠিক করে দিব, তুমি ছাড়া কিছুই বুঝবে না, বুঝছো?
আমাকে কি যা বান মারছে উনি?
হ্যাঁ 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 হ্যাঁ, বান আমি কেটে দিছি এগুলো,
তাই তো বলি আমার এত অসুখ হচ্ছে কেন?
বান এগুলো আমি সব কেটেছি রে, ঠিক করে দিচ্ছি, বুঝছো?
হ্যাঁ
হাতে ভাবে দাও।
ভালো করে চিকিৎসা করেন, ভালো করে।
আর একটু পাশে পাশে খাইতো খাইতো।
তাহলে সাথ দেওয়া লাগবে দুইটা কিলো।
হ্যাঁ, তাবিজগুলো তুমি এদিকে তাকাইও না, ওইদিকে ওগুলো লিখতে থাকো। হ্যাঁ, তিনটা লেখো। উঠে বসো, উঠে বসো, এদিকে।
বান কাটা শেষ, বান কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বান খেলা আর একটু, আর একটু বাকি আছে।
হুম।
যা মগা বিন মগা বান মনে কাটে দিলাম, কাটে দিলাম, বান কাটে দিলাম, বান কাটে, হ্যাঁ, কালো জাদুর বান, কালো জাদুর বান কাটে ছিল, ঠিক করে দিলাম।